এসপি পলাশ সাহার মৃত্যুর পর তার মেজ ভাবি পাপিয়া সেন ফেসবুকে একটি পোস্ট করেন, আর এই পোস্টটির প্রেক্ষাপটেই সোশ্যাল মিডিয়াতে তৈরি হয়ে যায় তোলপাড় পাপিয়াকে নিয়ে। যে যেভাবেই পারছে সেভাবেই বিশ্লেষণ করছে এই পাপিয়াকে। অবশেষে পাপিয়া সেন তার ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট করলেন। তিনি এই পোস্টে অতি আক্ষেপ এবং দুঃখের সাথে বললেন, কিছু পেজ, ইউটিউব চ্যানেল, কিছু মেয়েদের গ্রুপগুলো শুধুমাত্র ভিউ ফলোয়ার জন্য আপনারা আমার ছোট ভাইয়ের মতন দেবরকে নিয়ে মিথ্যা গুজব ছড়ালেন। কিসের ভিত্তিতে? পলাশের বউ এক ঘন্টা বত্রিশ মিনিট ধরে লাইভে ইন্টারভিউ দিছে, এমন কোনো কথা নেই যে সে বলেনি, কিন্তু কোথাও কি আমার আর পলাশকে নিয়ে কিছু বলেছে? এমনও কি কোনো ইঙ্গিত দিয়েছে? তাহলে আপনারা আপনাদের নোংরা মানসিকতা বলি হিসাবে আমাদের কেন বেছে নিলেন? আমি যে পোস্ট দিয়েছি সেটা নিয়ে আপনারা যা বলেছেন আমার তাতে কোনো আক্ষেপ নেই। পোস্টে আমি যা লিখেছি তা নিজের কানে শুনেছি আর নিজের চোখে যা দেখেছি সেটাই লিখেছি, কারোর মুখের কথা শুনে লিখিনি। একটা পোস্ট সবার মন মতন হবে না, সেটাই স্বাভাবিক। আপনারা আমার পোস্ট নিয়ে অনেক কমেন্ট করেছেন, বেশিরভাগ কমেন্ট ছিল আমি কেন আমার শাশুড়িকে রাখিনি। আমি ভেবেছি পলাশের সাধ্যমতো সব কাজ হয়ে গেলে আমি কিছু লিখব এই ব্যাপারে, জানি তা তো মত বিরোধ থাকবে, তাও ভেবেছি যেটা হয়েছে বলবো, কিন্তু এসবের ভিতরে কিসব নিউজ ছড়াতে লাগলো। আপনারা আমাদের সুখ আরও হাজার গুণ বাড়িয়ে দিয়েছেন আপনাদের নোংরা চিন্তা ধারার কারণে। আচ্ছা, আপনারা এই ভিউ দিয়ে টাকা ইনকাম করে তো পরিবারকেই খাওয়াবেন, একজন মৃত্যু ব্যক্তিকে নিয়ে এইভাবে মিথ্যা গুজব দিয়ে টাকা ইনকাম করে পরিবারকে চালালে শান্তি পাবেন? সুস্থ থাকবেন? উপরওয়ালা কি ভয় নেই আপনাদের? আমরা পরিবারের লোক, আমরাই বেশি জানি কি ঘটেছে আর সত্যিটা কতটুকু আর মিথ্যা কতটুকু। শাশুড়ি আর সুস্মিতা এরা কেউ বলতে পারবে কি ওদের জর্গা অশান্তি নিয়ে কখনো আমাকে ফোন দিছে বা জানিয়েছে? তাহলে এখানে ওদের উস্কানি দেওয়ার কথা আসবে কিভাবে? আমার দেবরের বিয়েতে দেবরের সাথে নাচ নিয়ে আপনারা বাজে মন্তব্য করেছেন। যাদের দেবরের সাথে দা কুমড়ো সম্পর্ক নাই তাদের দেবরের বিয়েতে প্রতিটি বৌদি এমন কাজ করবে। আপনারা মানসিকভাবে অসুস্থ, তাই আপনাদের কাছে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, বাংলাদেশে কি বেশিরভাগ মিথ্যা গুজব ছড়ানোর পেজ আর ইউটিউব চ্যানেলেই আছে? সত্যি তুলে ধরা বা মিথ্যা গুজবের প্রতিবাদ করার মতন কোনো পেজ বা ইউটিউব চ্যানেল নেই?
যদি থেকে থাকে প্লিজ সাড়া দিন, প্লিজ। সবারই কর্মফল ভোগ করতে হবে। আমরা যেমন কোনো কর্মফলের কারণে অমূল্য সম্পদ হারিয়েছি, আজকে আমাদের কষ্ট যদি আপনাদের কাছে কন্টেন্ট মনে হয়, তাহলে কে জানে এরকম কন্টেন্টের বিষয়বস্তু আপনারাও হতে পারেন কখনো। এটা অভিশাপ নয়, এটা কর্মফল, এটাই সত্যি।